এটা যদি কেউ মনে করে থাকেন যে রাজ্য সরকার ভয় দেখাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদের দাবিগুলো না মানা হয়,
তারা পঁয়ষট্টি বছরের বয়স্ক মানুষদের বয়স কমিয়ে পঁচিশ করে দেবে। যে একটা টাইম মেশিন নিয়ে এসছে, সেটা ইসরায়েল থেকে বানানো। সেখানে অক্সিজেন থেরাপির মাধ্যমে কোনো পঁয়ষট্টি বছরের মানুষ যদি সেখানে ঢোকে, তিনি সেখান থেকে বেরাবে পঁচিশ বছরের মানুষ হয়ে। শুধু এই আট লাখ টাকার স্পন্সরশিপই নয়, সেই আশিস পান্ডের চাপের মুখে পড়ে সেই পদস্থ কর্তাকে সেইবার পনেরো হাজার টাকা চাঁদাও দিতে হয়েছে। যারা যত লোক প্রতারিত হয়েছিল তাদের মধ্যে সাত হাজার তিনশো ছেচল্লিশ জন প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা এই শুক্রবার দিন পেয়েছেন। তো গুড মর্নিং সবাইকে। আর যেটা বললাম গুড আফটারনুনও, কারণ ভিডিওটা আপলোডই হবে দুপুরে। তো এই হচ্ছে আজকের খবরের কাগজ। তো দেখা যাক আজকের খবরের কাগজে কী আছে। ধর্মতলায় অবস্থান জুনিয়র ডাক্তারদের, কর্মবিরতি তুলে অনশন। নয়ই আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বর দীর্ঘ ছাপ্পান্ন দিন পর অবশেষে জুনিয়র ডাক্তাররা তাদের কর্মবিরতি সম্পূর্ণ তুলে নিল। এর আগে পশ্চিমবঙ্গ সরকার এবং সুপ্রিম কোর্ট বারবার তাদের অনুরোধ করেছিল তারা যাতে তাদের কাজে ফিরে আসে, কিন্তু সেই কথাকে তারা অমান্য করেছে। ইভেন দেশের যে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে আদেশ, তাকেও তারা কর্ণপাত করেনি। কিন্তু পরবর্তীকালে সামান্য একটু চাপের মুখে পড়ে তারা আংশিকভাবে কাজে ফিরেছিল, সেটাও সেটাও যদি শুধুমাত্র এমার্জেন্সি বিভাগে। কিন্তু তার পরবর্তীকালে সাগর দত্ত মেডিকেল কলেজে যে চিকিৎসক নিগ্রহের ঘটনাটা ঘটেছে, সেই ঘটনা ঘটার পর তারা গত মঙ্গলবার থেকে আবার পূর্ণ কর্মবিরতিতে ফিরে আসে। কিন্তু এই কর্মবিরতিতে ফিরে আসার ফলে সেই সাধারণ মানুষ তাদের একটা সময় খুব মানে মারাত্মকভাবে সমর্থন করছিল, তাদের মধ্যেও একটা ক্ষোভ তৈরি হয় তাদের প্রতি। আর সেটা বুঝতে পেরেই শুক্রবার দিন এই জুনিয়র ডাক্তাররা তাদের সমস্ত রকমের যে কর্মবিরতি ছিল সেটা সম্পূর্ণ তুলে নিল। আর সেটা তুলে নিয়েছে তাদের সিনিয়রদের পরামর্শ অনুযায়ী।
আমরা মহাসমাবেশ থেকেই ঘোষণা করেছিলাম। সেদিনকে এত মানুষের ঢল, এত সাধারণ মানুষ, প্রত্যেকের যে বুকের আগুন, প্রত্যেকের যে আবেগ, সেই আবেগ, সেই সেই আগুন নিয়ে আমরা কিন্তু এগিয়ে চলেছি। এটা একটা গণ আন্দোলন। ফলত সেই গণ আন্দোলনকে মর্যাদা দিতে আমরা যে রোগী যারা রয়েছেন তাদের প্রত্যেকের কথা ভেবে আমরা ঠিক করেছিলাম এবং গতকাল আমরা জিডি করে ঠিক করেছি যে আমরা আজকে থেকে কর্মবিরতি প্রত্যাহার করছি, সম্পূর্ণরূপে প্রত্যাহার করছি। এটা যদি কেউ মনে করে থাকেন যে রাজ্য সরকার ভয় দেখাচ্ছে, রাজ্য সরকার ভাবছে আমাদের পাশে জনগণ নেই, তাই আমরা ভয় পেয়ে কর্মবিরতি তুলছি, এটা তারা ভুল ভাববেন। আসলে জনগণ আমাদের পাশে আছে এবং আমরা যে একই পক্ষ, এটা বোঝানোর জন্য আমরা কর্মবিরতি প্রত্যাহার করছি।
এদিন আন্দোলনে ভেসে থাকার জন্য এসএসকেএম থেকে একটা মিছিল আসছিল, সেই মিছিল ওয়াই চ্যানেলে পৌঁছানোর পর অভিযোগ আসে যে সেই মিছিলে এক জুনিয়র ডাক্তারকে পুলিশ বাজেভাবে নিগ্রহ করেছে, আর তাতেই সেখানে পরিস্থিতি গরম হয়ে দাঁড়ায়। আর সেই ওয়াই চ্যানেলের রাস্তার উপরেই সেখানে কয়েকশো জুনিয়র ডাক্তার অবস্থানে বসে পড়ে। অনিকেত মাহাতো বলে যে ডাক্তার আছে তিনি বলেছেন যে আমাদের একটা মিছিল আসছিল এসএসকেএম থেকে, সেখানে একজন ডাক্তারকে খুব বাজেভাবে পুলিশ নিগ্রহ করে, আমরা তার জন্য অবস্থানে বসে পড়েছি। আর এই যে দশ দফার দাবি, এই দাবি যদি চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য সরকার না মানে তাহলে তারা আমরণ অনশন শুরু করবে।
একই সাথে আমরা তীব্রতর আন্দোলন করছি। কি করছি? আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এই ধর্মতলায় ডোরিনা ক্রসিং এ এই সামনে আমরা জুনিয়র ডাক্তাররা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে লাগাতার অবস্থান কর্মসূচির ডাক দিচ্ছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদের দাবিগুলো না মানা হয়, তাহলে এই যে অভয়া পক্ষ, এই যে ডাক্তার, রুগী, নার্স, সাধারণ মানুষ সবার পক্ষ থেকে আমরা নিজেদের জীবন বাজি রাখবো, আমরা নিজেদের জীবন বাজি রাখবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি না মানা হয়।
পুলিশি গাফিলতি, হম্বিতম্বি মুখেই ফুটেজ কারচুপি নিয়ে আদালতে চুপ সিবিআই। সিবিআইয়ের তদন্তকারী অফিসাররা প্রথম থেকেই আরজিকর হাসপাতাল আর টালা থানার যে সিসিটিভি ফুটেজ আছে সেই ফুটেজটা নাকি বিকৃতি করা হয়েছে। শুধু তারাই নয়, ইভেন কি সুপ্রিম কোর্টের যে সলিসিটর জেনারেল আছে তুষার মেহতা, তিনিও সুপ্রিম কোর্টে বলেছে যে সিসিটিভি ক্যামেরার মধ্যে কোনো রকম একটা গ্লিচ আছে। তো সেই কথা অনুযায়ী সেই দুই জায়গার সিসিটিভি ফুটেজ ফরেন্সিকের জন্য পাঠানো হয়, সেই ফরেন্সিক রিপোর্টও চলে যাচ্ছে। কিন্তু সেই ফরেন্সিক রিপোর্ট আসার পরেও সেই জিনিসটা সুপ্রিম কোর্টে কালকে পেশ করা হয়নি, সেটা নিয়ে কোনো টু শব্দও করা হয়নি। তাহলে সবাই বলছে যে সিবিআই যে এই সিসিটিভি ফুটেজের বিকৃতি নিয়ে এত ঢক্কা নিনাদ বাজাচ্ছিল, এত মানে কথা চড়াচ্ছিল, তাহলে রিপোর্ট আসার পরেও তারা কেন এটা সাবমিশন করছে না? এদিকে এর সাফাইয়ে সিবিআই বলছে যে তারা এই সমস্ত গোপনীয় তথ্য পাবলিক ডোমেনে বলবেন না। বয়স পঁয়ষট্টি, টাইম মেশিনে কমে হবে পঁচিশ, পঁয়ত্রিশ কোটি টাকা হাতিয়ে উধাও কানপুরের বান্টি বাবলি। বান্টি বাবলি একটা সিনেমা ছিল যেটা অভিষেক বচ্চন আর হচ্ছে রানী মুখার্জি ছিল, যেটা মানে মানুষকে ফ্রড করতো, প্রতারিত করতো তারা নিজেদের কথার জালে ফাঁসিয়ে বা অন্যরকমভাবে। সেই সিনেমাতে দেখা গিয়েছিল যে অভিষেক বচ্চন আর রানী মুখার্জি মার্কিন এক ধনকুবেরকে পাঁচ বছরের জন্য তাজমহল লিজে দিয়ে দিয়েছিল। তারই মানে একদম মানে বাস্তবে একটা জিনিস দেখা যাচ্ছে, যেটা হচ্ছে কি লখনৌ কানপুরে হয়েছে। দুইজন কাপল, তাদের নাম হচ্ছে রাজীব আর রেশমি দুবে। তারা পঁয়ষট্টি বছরের বয়স্ক মানুষদের বয়স কমিয়ে পঁচিশ করে দেবে এরকম দাবি রেখে সেখানকার অজস্র বয়স্ক মানুষদের প্রতারিত করেছে। কানপুরে তারা একটা থেরাপি সেন্টার খুলেছিল, তার নাম দিয়েছিল রিভাইভাল ওয়ার্ল্ড। আর সেখানে বলেছিল যে একটা টাইম মেশিন নিয়ে এসছে, সেটা ইসরায়েল থেকে বানানো। সেখানে অক্সিজেন থেরাপির মাধ্যমে কোনো পঁয়ষট্টি বছরের মানুষ যদি সেখানে ঢোকে, তিনি সেখান থেকে বেরাবে পঁচিশ বছরের মানুষ হয়ে। সেরকমই এক ভুক্তভোগীর কথা তোমরা এখন শুনে নাও।
इसमें कानपुर शहर के बड़े नामी गिरामी लोग भी शामिल हैं, बट मैं किसी का नाम मेंशन नहीं करना चाहूंगी यहाँ पे। और एटलीस्ट अगर हम मेरा कहें तो मेरा ही करीब बीस लाख रुपए इसमें लगा हुआ है। कुछ पैसा कैश में भी है, ज्यादातर पैसा कैश में है, क्योंकि सिक्स थाउजेंड की आईडी और नाइन्टी थाउजेंड की आईडी, तो नाइन्टी थाउजेंड वाली आईडी है वो तो आदमी दे देता है, गूगल पे कर दिया, अकाउंट में दे दिया, और बाकी बहुत सारा पैसा कैश में है।
लगभग कितना
आ, होगा करीब सब तीस से पैंतीस करोड़ रुपया है, क्योंकि मशीन की कीमत उन्होंने हम लोगों को पच्चीस करोड़ रुपए बताई, जो कि लगती नहीं है कहीं से, वो पच्चीस करोड़ रुपए की चीज है।
क्या लगा पता चला कि मशीनें जो थी वो
हाँ, ये भी हम लोगों को जानकारी मिली है कि मशीन ओरिजिनल नहीं है, उसमें कई बार ब्लास्ट भी हुआ जिससे लोगों को तकलीफ भी हुई, जिसके जान जाने का खतरा भी लगा लोगों को। और उसको वैसे भी डॉक्टर या नर्सेस की देखरेख में होना चाहिए, जो कि वहाँ पे कोई भी टेक्निकल बंदा अवेयर नहीं था वहाँ पे, तो इस वजह से भी ये चीज हो सकती है, बड़ी घटना हो सकती थी, बट हम बच गए।
সব মুসলিম রাষ্ট্রকে এক হওয়ার ডাক খামেনেইয়ের, গুঁড়িয়ে দেব ইসরায়েলকে, ইরান। আর কিছুদিন পর ইসরায়েলের অস্তিত্ব থাকবে না। ক্ষেপণাস্ত্র হামলার পর এমনই হুমকি দিল তেল আবিবকে ইরানের সর্বোচ্চ ধর্মগুরু ayatolla ali khamenei. উচ্চারণ করতেও আমার মানে আমি মনে করে উচ্চারণ করেছি। প্রায় পাঁচ বছর পর তিনি অংশগ্রহণ করলে প্রকাশ্য প্রার্থনা সভায়, সেখান থেকে তিনি বলেন যে ইসরায়েলকে গুঁড়িয়ে দেবে ইরান। তার আরও বক্তব্য, ইহুদিদের শিকড় থেকে উপড়ে ফেলতে হবে, তাদের কোনো শিকড়ই নেই, সব কিছুই ভুয়ো, অস্থায়ী, শুধু শুধুমাত্র আমেরিকার সমর্থনে টিকে রয়েছে। ইহুদি আর মার্কিনরা যে দিবাস্বপ্ন দেখছে তাতে কোনো সন্দেহ নেই। ইসরায়েলকে হাতিয়ার করে আমেরিকা মধ্যপ্রাচ্যের জমি ও সম্পদ লুট করতে চাইছে বলেও দাবি খামেনি। জুম্মাবারে ইরানের রাজধানী তেহরানে এক প্রার্থনা সভায় উপস্থিত হয়েছিল এই ayatolla ali khamenei. সেখানে তিনি বন্দুক হাতে কয়েকশো মুসলিম সমর্থকদের সামনে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে উপস্থিত হয়ে তিনি সমস্ত মুসলিম দেশকে একজোট হয়ে ইরা ইসরায়েলের বিরুদ্ধে লড়ার জন্য আহ্বান জানিয়েছেন। স্যার, আপনাকে বেশি চাপ দেবো না, আট লাখের বিজ্ঞাপন তুলে দিলেই হবে। আশিস পান্ডের হুমকির মুখে পড়তে হয়েছে আরজিকরের কর্তাকেও। তো এখানে বলা হচ্ছে যে আশিস পান্ডে যে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ, যে সিবিআইয়ের হাতে রিসেন্ট অ্যারেস্ট হয়েছে, তিনি যথারীতি আরজিকরের উচ্চপদস্থ যে ডাক্তাররা ছিল বা কর্মকর্তা ছিল তাদের যথারীতি হুমকি দিত, আর সেটা হুমকি দিত খুব মিষ্টি সুরে। এখানে বলা হচ্ছে যে তাদের ওখানে লোবেলিয়া বলে একটা ফ্রেশার্স অনুষ্ঠান হতো, সেখানে গত বছর এসেছিল হচ্ছে আরমান মালিক, আর সেই অনুষ্ঠানের টাকা আদায়ের জন্য আট লাখ টাকার বিজ্ঞাপন তুলে দেওয়ার জন্য এক পদস্থ কর্তার কাছে মিষ্টিমুখে থ্রেট দিয়েছিলেন। সেই উচ্চপদস্থ কর্তা জানিয়েছেন যে গত বছর সেপ্টেম্বর মাসে আশিস পান্ডে তার ঘরে এসে তাকে বলে যে স্যার বুঝতেই তো পারছেন কেমন খরচ, তাকে আট লাখ টাকা স্পন্সরশিপ জোগাড় করে দিতে হবে। তখন সেই ডাক্তার স্বাভাবিকভাবেই চিন্তায় পড়ে যায় কীভাবে সেটা জোগাড় করতে হবে। শুধু এই আট লাখ টাকার স্পন্সরশিপই নয়, সেই আশিস পান্ডের চাপের মুখে পড়ে সেই পদস্থ কর্তাকে সেইবার পনেরো হাজার টাকা চাঁদাও দিতে হয়েছিল। এই বাদেও আশিস পান্ডে আরজিকরের নানান কর্মী থেকে শুরু করে উচ্চপদস্থ ডাক্তার ফাক্তার স্বাস্থ্যকর্মীদের সবসময় হুমকির মধ্যে রাখতো, ইভেন তাদের বদলি করে দেওয়ার মতো হুমকিও দিত যদি তার কথা তারা না শুনতো। আর্থিক দুর্নীতিতে জড়িত সন্দীপ ঘনিষ্ঠ পান্ডে, দাবি সিবিআইয়ের। আরজিকর হাসপাতালে হাউস স্টাফ নিয়োগ নিয়ে বেআইনিভাবে টাকা তোলা ও অন্যান্য আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ চিকিৎসক আশিস পান্ডে। শুক্রবার দিন আলিপুরের বিশেষ আদালতে এমনই দাবি করেছে সিবিআই। সিবিআই সেই আশিস পান্ডের কাছ থেকে একটি মোবাইল সহ আটটি জিনিস বাজেয়াপ্ত করেছে। আর আদালত আশিস পান্ডেকে সাতই অক্টোবর অবধি সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। রোজভ্যালি প্রতারিতদের টাকা ফেরানো শুরু, প্রথম দফায় পেলেন সাত হাজার তিনশো ছেচল্লিশ জন। তো রোজভ্যালি একটা স্ক্যাম হয়েছিল, সেটা সবাই জানে। সেখানে অনেকে টাকা রেখেছিলেন, টাকা রাখার পর অনেকে প্রতারিত হয়েছিলেন। এবার যারা প্রতারিত হয়েছিলেন তাদেরই একটা সুখবর যে তারা শুক্রবার তাদের মধ্যে যে যারা যত লোক প্রতারিত হয়েছিল তাদের মধ্যে সাত হাজার তিনশো ছেচল্লিশ জন প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা এই শুক্রবার দিন পেয়েছেন। দশ হাজার টাকা পর্যন্ত যারা রেখেছিল তারা পেয়েছেন। আর এটা দেওয়া হচ্ছে যে রোজভ্যালি গ্রুপের যে চোদ্দোটা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টে উনিশ কোটি টাকার মতো আছে, সেইখান থেকেই টাকা নিয়ে এই যে যারা প্রতারিত হয়েছে তাদের পুনরায় টাকা ফেরত দেওয়ার ব্যবস্থাটা করা হয়েছে, আর তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকাটা ঢুকে যাচ্ছে। তো একটা ভালো খবর এটা, যারা করেছিল সেই সময় রোজভ্যালি তাদের কিছুটা ভালো হলো। জগদ্দলের তৃণমূল কাউন্সিলরের বাড়ি লক্ষ্য করে বোমা গুলি ছোড়ার অভিযোগ অর্জুন, পাল্টা হামলা প্রাক্তন সংসদের ডেরায়। বৃহস্পতিবার গভীর রাত থেকে জগদ্দলের মেঘনা মোড় রণক্ষেত্রের চেহারা নেয়। সেখানকার তৃণমূল কাউন্সিলর সুনিতা সিং এর বাড়িতে বোমা ছোড়া হয়, আর তার পাল্টা বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ি মজদুর ভবন লক্ষ্য করে হামলা চালানো হয়। আর এই হামলার অভিযোগ উঠেছে সেই তৃণমূল কাউন্সিলর সুনিতা সিং, তার সুনিতা সিং এর ছেলে নমিত সিং ও তার দলবলের বিরুদ্ধে। ভিডিওতে দেখা যাচ্ছে যে অর্জুন সিং এর বাড়ির সামনে লোকেরা কীভাবে ঢিল পাটকেল বড় বড় আদলা ছুঁড়ে মারছে তার বাড়িতে। ইভেন সেখানে নাকি গুলিও চলেছে, এমনকি বলা হচ্ছে যে অর্জুন সিং নিজেও নাকি গুলি চালিয়েছে এবং অর্জুন সিং জানাচ্ছে যে সেখানে বোম পড়েছে, সেই বোমের আঘাতে তিনি আহত হয়েছে। এই ঘটনার ফলে নতুন করে ব্যারাকপুর শিল্পাঞ্চল উত্তপ্ত হয়ে উঠল। তো আজকের মতো সকালের খবরের কাগজ থেকে খবর পড়া এই অবধি। আর তোমাদের যদি আমার এই ভিডিও বানানো ভালো লাগে তাহলে তোমরা প্লিজ আমার এই ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে কালকে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।